আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যারা বর্তমানে সিদ্ধান্ত নিয়েছেন যে ইউরোপের সেনজেন দেশগুলোতে ঢুকতে পারতেছেন না, যার কারণে নন সেনজেন কিছু দেশ আপনাদেরকে যারা মিডিয়া তারা অনেক সময় অনেক কথা বলে, ঠিক আছে, বলতে গিয়ে আপনাদেরকে মলদোভা, নর্থ ম্যাসেডোনিয়া, সার্বিয়া, তারপরে যায় মন্টিনিগ্রো, এই সমস্ত দেশগুলোর কথা বলে থাকে। তবে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং বা আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে মলদোভা। মলদোভার ক্ষেত্রে আমরা যে বিষয়টা আপনাদেরকে বলবো, আসলে ভাই মলদোভার ক্ষেত্রে যারা যাওয়ার জন্য সিদ্ধান্ত নিছেন বা যাবেন এরকম সিদ্ধান্তগুলো নিছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। তো এই আমার চ্যানেলে যারা আজকের ভিডিওটা নতুন দেখতেছেন বা আমার ভিডিও দেখে যারা উপকৃত হন বা যাদের কাছে মনে হচ্ছে যে আমার ভিডিওর কথাগুলা ইনফরমেটিভ মনে হচ্ছে, যুক্তিযুক্ত মনে হচ্ছে, আমি তাদেরকে শুধু অনুরোধ করব তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি আলোচনা দীর্ঘায়িত না করে সামনে অগ্রসর হচ্ছি। মলদোভা যেই দেশ, একটা ছোট দেশ, এই দেশ অনেকেই আপনাদেরকে আশা দিচ্ছে যে মলদোভা সেনজেন হয়ে যাবে, মলদোভাতে যায় গেম মারা যাবে। আসলে ভাই আমাদের অনেকেই বলি আমরা যে আমরা এমন এক পর্যায়ে চলে গেছি যে সরকার, রাষ্ট্রীয় সরকার প্রধানকে আমরা দোষারোপ করি যে না, সরকারের কারণে বিভিন্ন দেশ আমাদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিছে। ওই দিন এক ভাই ইউটিউবার, সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সার যিনি, উনি বিভিন্ন দেশে ব্লগ করেন, ওনাকে সিঙ্গাপুর, তারপরে যাই বিভিন্ন দেশ থেকে ওনাকে কি করলো, ওনাকে ভিসা দিল না। তো কেন দিল না? উনি তখন বললো যে ভাই অবাক করার বিষয় হচ্ছে আমি ইতালিতে গেছি, ইতালিতে যদি আমি 10,000 লোকের লগে দেখা করে থাকি, 9,000 লোকে নাকি অবৈধভাবে ওখানে প্রবেশ করছে। অর্থাৎ বাঙালি আমরা এমন এক পর্যায়ে চলে গেছি যে সব সময় বৈধ কোনো কিছু চিন্তা করি না, অবৈধ চিন্তা করি। আপনি দেখেন মলদোভা আপনি যাবেন, ভালো কথা, মলদোভা যাওয়ার আগেই আপনি যে এজেন্সির মাধ্যমে টাকা দিচ্ছেন বা এজেন্সি হয় আপনাকে এই হিট করতেছে যে আপনি ওখানে শুধুমাত্র ট্রানজিট হিসাবে না যাবেন, আপনি ওখান থেকে চলে যেতে পারবেন ইতালিতে। আরে ভাই, ইতালি কোথায়, মলদোভা কোথায়, আপনি কি জানেন কয়টা দেশ পার হইতে হবে? বাস্তবে আমরা এই জিনিসগুলো বুঝি না। আমি এক কথায় বুঝি, মলদোভায় সর্বোচ্চ আপনি কামাইলে 40 থেকে 50 হাজার টাকা পাবেন। আর এই মলদোভায় যাওয়ার জন্য এপ্রোপ্রিয়েট যদি খরচ ধরা হয়, আমি মনে করি 5 থেকে 6 লাখ, যেটা সৌদি আরব গেলেও আপনি এই টাকা কামাইতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি ওখানে থাকেন তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা ভালো কিছু বয়ে আনবে। আর আপনি যদি না থাকেন, এরকম ক্রোয়েশিয়া কি করলো, ক্রোয়েশিয়া সবাই চলে গেছে, ক্রোয়েশিয়াতে যাই কি করলো, সবাই ক্রোয়েশিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে, রোমানিয়াকে ব্যবহার করে, এখন রোমানিয়া ক্রোয়েশিয়া আমাদের ভিসা দেওয়া বন্ধ করে দিছে। এখন মূল কথা হচ্ছে মলদোভায় যারা আছে বা যারা বর্তমানে মলদোভাতে অবস্থান করতেছেন তাদেরকে অনেকেরই শুনি যে বলতে হ্যাঁ অনেক ভালো স্যালারি আছে, সব কিছুই ঠিক আছে যদি আপনি ওখানে থাকেন। আর যদি না থাকেন আল্লাহর ওয়াস্তে ওখানে যাওয়ার চিন্তা করবেন না, কেননা আপনার জন্য আদার্স বাংলাদেশি যারা আছে তারা বিপদে পড়বে। ভবিষ্যতে আমাদের আগত সন্তান যারা আছে তারা বিভিন্ন দেশে যদি যাইতে চায় তখন তাদেরকে ভিসা দিবে না। দেখেন আপনি মন্টিনিগ্রো এখন ধরতে গেলে ভিসাই দেয় না, এরপরে সার্বিয়া মোটামুটি এখন ভিসা ভালোভাবে দিচ্ছে, নর্থ ম্যাসেডোনিয়াও কিছুটা দিচ্ছে, কিন্তু এটাও বন্ধ হয়ে যাবে। তার কারণ হচ্ছে আমরা অনেককে ট্যুরিস্ট বিষয় ঢুকে যাওয়ানোর চেষ্টা করি, আমরা অনেককে বলি যে ভাই ঢুকে যান, কোনো সমস্যা নাই। তবে মলদোভার ক্ষেত্রে আমি আপনাকে বলবো মলদোভায় আপনি অবৈধ থাকতে পারবেন না। আর 2 নম্বর কথা হচ্ছে মলদোভাতে যারা সমস্যা নাই। মলদোভাতে যারা অনেক চিন্তা করেন যে আপনি ওখানে থাকবেন তাহলে আপনি যাইতে পারেন। তবে মলদোভার ক্ষেত্রে যারা বলে 2 মাস 1 মাসেই ভিসা দিয়ে দিবে, তাহলে এটা ভুল ধারণা আপনাদের। কেননা 2 মাস 1 মাস 3 মাসে কখনো ভিসা হয় না। মলদোভাতে যেতে হলেও আপনাকে 6 থেকে 8 মাস অপেক্ষা করতে হবে। আপনি একটা কথা চিন্তা করেন, আপনি যদি সৌদি আরবের জন্য ফাইল জমা দেন, সৌদি আরবের আকামা অথবা পুলিশ ক্লিয়ারেন্স, সরকারি এইসব কিছু জমা দিয়া বের হইতে হইতে আমি দেখি যে মিনিমাম একেবারে ফ্লাইট হইতে হইতে 5 মাস লাগে। তাহলে মিডিল ইস্টে যদি 5 মাস লাগে, অন্য দেশগুলোতে আপনাকে 10 মাস সময় হাতে নিয়েই নামতে হবে। আমরা এখন সবসময় চিন্তা করি যে ইউরোপের কান্ট্রি বা যেগুলা, এগুলাতে সবসময় আমরা অনেক চিন্তা করি যে না, আমাকে শর্ট টাইমে কীভাবে বিদেশ যাইতে হবে, এই ব্যবস্থাটা আমরা চেষ্টা করি। কিন্তু শর্ট টাইম কখনোই আপনার বাহিরে যাওয়ার জন্য এপ্রোপ্রিয়েট না। আপনি যদি মনে করেন যে শর্ট টাইম আপনার জন্য এপ্রোপ্রিয়েট, তাইলে আপনি ধোকা বা যারা প্রতারক তাদের কাছে পড়বেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা মলদোভাতে আছেন বা মলদোভাতে যারা যাবেন এরকম পরিকল্পনা করছেন, তাদেরকে আমি এতটুকু শুধু বলবো, আপনি আগে ভাবেন ভাই, সবার জন্য সব কিছু না। আমার যেমন আমি মনে করি বর্তমানে পর্তুগালে অনেকে যাইতে চাচ্ছে, পর্তুগাল যেমন যদি আমি মনে করি আমার জন্য হয়তো পর্তুগাল অ্যাপ্রোপ্রিয়েট, আবার আরেক ভাইয়ের জন্য পর্তুগাল অ্যাপ্রোপ্রিয়েট, আপনার জন্য মলদোভা অ্যাপ্রোপ্রিয়েট কিনা এটা জানেন। আপনাকে যদি কোনো চক্র বলে যে না মলদোভাতে গিয়ে আপনি ইউরোপে চলে যেতে পারবেন, তাহলে আপনি যাওয়ার দরকার নাই। আর মলদোভাতে বর্তমান যেই পজিশন বা প্রেক্ষাপট যেগুলো আমি মানে বুঝলাম, জানলাম, কথা তথ্য সংগ্রহ করলাম, এতটুকু বোঝা গেছে যে মলদোভাতে যদি আপনি বৈধভাবে যান তাহলে সমস্যা নাই, তবে বেতন হবে 40 থেকে 50 হাজার টাকা। কিন্তু এর মানে আপনি আশা করি আপনাকে যদি কোনো এজেন্সি বলে যে আপনি সত্যিতে মানে পর্তুগালেই 800 ইউরো, তাহলে মলদোভাতে কত হবে? 250 থেকে 300 ইউরো ইনকাম। তো 250 থেকে 300 ইউরো ওখানে থাকা খাওয়া থাকা দেয় না, আমি যতটুকু জানি, নাস্তা এবং খাওয়ার টাকাটা সহ তারা অ্যাড করে হয়তো 300 বা 350 ইউরো দেয়। তো আপনি মলদোভার জন্য যারা যাওয়ার পরিকল্পনা করছেন বা যাবেন, তারা দালালদের সাথে বিস্তারিত কথা বলেন, কারণ মলদোভা কিন্তু স্টিকার ভিসা হয় না, মলদোভাতে হচ্ছে ই ভিসা, আপনাকে ই ভিসায় মলদোভার ভিসা দেওয়া হবে। এখন ই ভিসায় যারা যাবেন বা যারা যাচ্ছেন, মলদোভাতে সবচেয়ে বড় সমস্যা যেটা, এটা হচ্ছে যদি আপনি এজেন্সি আপনার সাথে প্রতারণা করে বা এজেন্সি যদি আপনার সাথে কোনো ডুপ্লিকেসি করে, তাহলে আপনি ধরতে পারবেন না। কিন্তু টাকার পরিমাণ মলদোভার ক্ষেত্রে সার্বিয়ার মতো 10 লাখ 11 লাখ না, মলদোভার ক্ষেত্রে কত চায় আপনারা দেখবেন। আমি আমার এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম সে কত দিয়ে গেল, সে বললো 9 লাখ টাকা দিয়ে গেছি ভাই, 9 লাখ টাকা দিয়ে গেছি, এবং আমাকে বলছে যে এই গেম মেরে দিবে। তো গেম মারা মানে হচ্ছে এক দেশ থেকে অন্য দেশে, অর্থাৎ সেনজেনে ঢুকাই দিবে। কিন্তু সেনজেনে সে 3বার চেষ্টা করার পর এখনও ঢুকতে পারে নাই, একবার সে ফিরে আসছে। তো আমি আপনাদেরকে বলবো যে এই আশাটা করেন না যে আপনি মলদোভাতে যান, সেটা সমস্যা নাই, কিন্তু মলদোভাতে যাওয়ার পর আপনি এই আশা করবেন না যে মলদোভাতে গেলে আমি ইউরোপে ঢুকে যেতে পারবো, ইতালিতে যেতে পারবো, গেম মারতে পারবো। তবে আমি আগেও বলেছি, এখনও বলি, মলদোভা যাওয়া সৌদি আরব অথবা কাতার, কুয়েত এগুলাতে যাওয়া একই কথা। এখানে গেলে যেরকম আপনি ইয়া পাবেন, বিভিন্নভাবে কাজকর্ম করে সুযোগ সুবিধা পাবেন, মলদোভা তো যে ওখানে যেমন 50-60 হাজার টাকা বেতন পাবেন, তাহলে মলদোভা তো ওই পরিমাণ বেতনে পাবেন, আপনি আহামরি কোনো বেতন পাবেন না। ভাই মলদোভার ব্যাপারে আমি দেখছি অনেকে বেলারুশ নিয়েও কথা বলেন, মলদোভাটা কত মানে দারিদ্রিক দেশ। এটা আসলে হয়তো আমাদের জন্য আমরা মনে করি কি যে কোনো একটা সেনজেনে মানে নন সেনজেনে ঢুকলে আমরা সেনজেনে ঢুকে যেতে পারবো। আসলে কি বাস্তবে তাই হচ্ছে? কত লোক গেম মেরে মারা গেছে, আবার কত লোক অবৈধভাবে যাওয়ার পর আমাদের বাংলাদেশের যে আমাদের জাতিগতভাবে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি। আপনারা একটা জায়গায় যান নাই এখনো, যাওয়ার আগেই প্রোগ্রাম করে ফেলতেছেন আপনি ইতালি চলে যাবেন, ফ্রান্সে চলে যাবেন, জার্মান চলে যাবেন। এই যে অবৈধ ইলিগালাইজেশন অধিবেশন বা ইলিগালাইজেশন বসবাস করার জন্য চিন্তা ভাবনা করেন, এগুলো কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের জন্য খুব ভয়াবহ বিপদ ডেকে আনবে। তো আমি আপনাদের কাছে চেষ্টা করব যে আপনারা যা ভাবতেছেন মলদোভার ব্যাপারে বা যেভাবে আমি ইউটিউব অথবা ফেসবুক অথবা টিকটক অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলোতে আপনারা যেভাবে মনে করতেছেন যে অনেক কিছু হয়ে যাবে মলদোভায় গেলে, আসলে এমন কিছু না ভাই। মলদোভা যাইতে পারেন, তবে আমি এতটুকু শুধু বলবো মলদোভাতে হ্যাঁ নন সেনজেন হইলেও ইউরোপিয়ান কিছু চলাচল বা ব্যাকগ্রাউন্ড বা এদের থাকা খাওয়া বা জীবনযাত্রার মান, লাইফ স্টাইল কিছুটা ইউরোপের মতোই আছে। এটা বলকান উপদ্বীপের একটা রাষ্ট্র। কিন্তু আমি আপনাকে এতটুকু বলবো যে ওরা নিজেদের মধ্যেই তো চাকরির ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে ওরা অনেক সমস্যায় পড়ে আছে। হয়তো আপনি বাংলাদেশ হিসেবেই যান যে ওখানে আপনার একটা স্বপ্ন থাকে আমি মলদোভাতে থাকবো না। তো আমি আপনাদেরকে বলবো মলদোভাতে না থাকলে আপনি কি সহসা ইতালি চলে যেতে পারবেন? মলদোভা কোথায়, ইতালি কোথায়, আপনি কি এটা দেখছেন? তো বিভিন্ন দেশ পার হইতে হবে, স্লোভাকিয়া পার হইতে হবে, স্পেন পার হইতে হবে, অনেকগুলা দেশ পার হইতে হবে। আর এই স্ট্রাগলে আবার অনেক সময় দেখা গেছে ভাই পাচারকারীরা এরকমও করে, আপনাকে মালয়েশিয়া নিয়ে রেখে দিল, বললো যে আপনি আপনার পরিবারকে ফোন দেন, আপনি মলদোভায় চলে আসছেন। আসলে অথেন্টিক এজেন্সি ছাড়া, আমি কিছুদিন আগে আমার একটা গ্রুপকে পর্তুগালের জন্য ভিসার জন্য দিছিলাম, তারা অথেন্টিক দেখে তাদের কাছে দিয়েছেন, তারা কাজ করতে পারে নাই, প্রত্যেকটা লোককে তারা যে ক্যাশ যত টাকা নিছে সব টাকা তারা ফেরত দিয়ে দিছে। তো আসলে আমরা হয়তো মনে করি যে আমরা যেরকম মনে করতেছি যে অথেন্টিক এজেন্সি নাই, অবশ্যই আছে, ঢাকা শহরও আছে, যাদের আত্মীয় রিলেটিভ বা পরিচিত ভাই বেড়াদার। কারণ আপনি এজেন্সি ছাড়া তো কোনো দেশে যেতে পারবেন না, এজেন্সির মাধ্যমেই আপনাকে যেতে হবে। তো এজেন্সির মাধ্যমে যেহেতু যাবেন সেহেতু আপনাকে আমি মনে করি খুব ভালো অথেন্টিক এজেন্সির মাধ্যমেই আপনাকে বাইরে যেতে হবে। আর যদি সেটা না হয় তাহলে শুধু শুধু ওই পঞ্চগড় দিনাজপুর থেকে ঢাকা আইসা, কুমিল্লা আইসা বা চট্টগ্রামে আইসা একটা এজেন্সিকে টাকা দিলেন, 2 লাখ টাকা দিলেন, কাজ করতেছি ভাই, করবো ভাই, এইভাবেই চলবে। পরবর্তীতে আপনার যাওয়া হবে না এবং ইউরোপের নন সেনজেন দেশগুলো যাওয়ার স্বপ্ন আপনার ভণ্ডুল হয়ে যাবে। এই ক্ষেত্রে বেলারুশ নিয়েও অনেক কথাবার্তা হচ্ছে।